Start the game. আমি সাদা পিস নিয়ে খেলবো। আমি প্রথমটা ই ফোরে দিলাম, তারপর সি ফোর, তারপর আমি খেলবো হচ্ছে এখন মন্ত্রীকে এফ থ্রি। আমার এখন একটা চেকমেট দেওয়ার খুব সুবর্ণ সুযোগ আছে। সে যদি ট্রিকটা ধরতে না পারে তাহলে চেকমেট হয়ে যাবে। তার পয়েন্ট হচ্ছে একশো চৌষট্টি এবং সে আসলে এই পয়েন্টটা ধরে ফেলছে। আমি যদি এখন এটা ঘোড়াটা ও এফ সিক্সে না খেলতো, আমি এটা ইজিলি এফ সেভেনে দিয়ে দিতে যেতে পারতাম। এখন তা হচ্ছে না, তাই আমি এখন বি থ্রিতে সৈন্য চালবো। আমি এখন এটা এটা শূন্য কেটে ফেলবো বি ফাইভে। সে যদি ঘোড়া দিয়ে কাটে আমি কেটে ফেলবো, আমিও কেটে ফেলবো। কিন্তু এখন আমি সি ফোরে নিয়ে আসবো। সে আসলে আচ্ছা, সে এখন আমাকে হামলা করতে চাচ্ছে, কেস্টিং করে ফেললো। কেস্টিং যদি করেও আমি কি করতে পারি দেখি। তো তাকে ফ্রি ফ্রি একটা ঘোড়া দিয়ে দিলাম। সে যদি বুঝতে পারে তাহলে কাটবে, না বুঝতে পারলে কাটবে না। সে কাটেনি। তখন আমি এটা আমি ই ফোরে দিব, দেখি।
কি হয়। এখন আমি যাচ্ছি চেকমেটের উদ্দেশ্যে। আমি এইচ সেভেনে দিলে একটা চেকমেট হয়ে যাবে, যদি এদিকে সে লক্ষ্য না রাখে। এই সুযোগের অপেক্ষায় আছি, সে যদি অন্য কোনো চাল দেয়। তার এক মিনিট তেত্রিশ সেকেন্ড আছে এখন, তিরিশ, আর আমার এক মিনিট আঠারো। সে অবশ্য এখন ডিসকানেক্ট হয়ে গেছে। আর আমি অবশ্যই খেলতেছি হচ্ছে বিগিনের দাবাড়ুদের জন্য। আমি এখন দিব সি থ্রি, আমার এখন সুযোগ আছে, দেখা যাক কি হয়। আমার পয়েন্ট যেহেতু কম, ধরে নিচ্ছি সে ভালো প্লেয়ার না। এখন কিন্তু আমি চেকমেট হয়ে গেল, তার কোনো সুযোগ নেই এটা বাঁচানোর জন্য। এবং চেকমেট, আমি জিতে গেলাম চেকমেটের মাধ্যমে। আমার আজকে একটা গ্রেট মুভ ছিল, চারটা বেস্ট ছিল, একটা এক্সিলেন্ট। Thank you সবাইকে।